সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল পাঁচটা চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহিওয়াল ষাঁড় গরু সহকারে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, প্রচুর আমদানি হয়েছে। আজকের ভিডিও আমি অলরেডি দুইটা বেজে গেছে, আমি হাটে ঢুকতেই পারিনি আমদানির কারণে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক করবেন, একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটা দেখেন দর্শকের গায়ে কি হয়েছিল একটু জানার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ভাইজানের গায়ে কি হয়েছিল? এগুলা ল্যাম্পি হয়েছিল।
ল্যাম্পো
এটা কয় দাঁত? দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত না?
দাঁত হয়েছে দুই দাঁত,
দাম কত চাইলে?
একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত কি বলে?
নব্বই,
নব্বই বলে। আপনার টার্গেট
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচা কেনা হবে। দর্শক, নব্বই দাম বলে, ওনার টার্গেট পঁচানব্বই হাজার হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন অনেক বড় সড়ো হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, এটার একটু দামটা জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। ওনার কাছে দর্শক, ওনার কাছে দুটা দুটা গরু দেখতেছি, অনেক বড় সড়ো গরু। এটার একটু আগে দামটা জানার চেষ্টা করি। দেখেন অনেক বড় সড়ো ফ্রিজিয়ান, সম্ভবত দাঁত হয়েছে, দুই দাঁত করে। ক্যামেরাতেই নিতে পারতেছি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, এগুলো দাঁত হয়েছে?
না হয়নি ভাইজান, না না।
দাঁত হয়নি এখনো, তাহলে তো বিশাল বড় হবে।
জি,
এটা দাম বয়স কতদিন হবে? দুই বছর পার হয়েছে না?
দুই বছর একটু পার হয়েছে।
এটা দাম কত চাইলে?
দুইশো দুই লাখ দুই লাখ
দুই লাখ। কাস্টমার কত কি বলে?
সত্তর পর্যন্ত বলো বাবা, একশো সত্তর
একশো সত্তর। আপনার টার্গেট কত?
নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। আর এটা এটা এটাও সত্তর বলে। দর্শক সত্তর হাজার করে বলে, এক লাখ নব্বই হাজার হলে হয়তো আশি ভেঙে চুরে বিক্রি করবে। তবে অনেক বড় সড়ো, উঁচা লম্বা অনেক, এখনো দাঁত হয় না। এখানে একটা দেখেন, ফ্রিজিয়ানের সাথে ক্রস শাহিওয়ালের। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে? দাঁত হয় না এখন না? এটা বয়স তো দুই বছর পার হয়েছে। দাম কত চাইলেন?
দাম চাইছে
একশো তিরিশ। কাস্টমার কত কি বলে?
আশি কয়, একশো কয়, নব্বই কয়,
আশি, একশো নব্বই। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার কম।
আমদানি প্রচুর হয়েছে। দর্শক আজকে হাটে আসার পরে আমি হাটে ঢুকতে পারিনি এত আমদানির কারণে। ছোট করে বলেন তো কত হলে বেচা কিনা হবে?
একশো বিশ হলে বিক্রি করবো।
একশো একশো বিশ।
একশো বিশ।
দর্শক একশো বিশ হাজার হলে গরুটা উনি বিক্রি করবেন। নাভিটা ডাবল নাভি, বড় সড়ো গরু। আমি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই দেখি ভাইজান, এখানে একটা দেখেন দেশি গরু, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে।
কান্দা ভাই কান্দা।
দামটা জানানোর চেষ্টা করি। দেশির সাথে একটু ক্রস আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত না? আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার একটু নর্মালি
নর্মাল, আমদানি বেশি হয়েছে।
হ্যাঁ,
এটা দাম কত চাইলে?
তাও একশো পনেরো,
এক লাখ পনেরো। কাস্টমার কত কি বলে?
পঁচানব্বই বলে।
পঁচানব্বই বলে। আপনার কত হলে বিক্রি করবেন? ছোট করে বলে দেন।
একশো তিন হলে ছেড়ে দেবো।
একশো তিন। দর্শক পঁচানব্বই পর্যন্ত দাম দিয়েছে, একশো তিন হাজার হলে উনি গরুটা বিক্রি করে দেবে। অনেক সুন্দর। এখানে একটা দেখেন ডাবল নাভির গরু, অনেক শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাইজান, গরুটা গাব ইয়ে দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই,
দুই দাঁত না? এটার দাম কত চাইলে?
একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই,
আপনার টার্গেট এক লাখ, এক লাখ পাঁচ। দর্শক নব্বই বিরানব্বই দাম বলে। ডাবল নবি নাভির একটা গরু, অনেক সুন্দর, নাভিটা অনেক বড়। ওনার টার্গেট এক লাখ পাঁচ। এখানে একটা দেখেন ক্রস, দেশির সাথে ক্রস। এটা একটু দামটা জানানোর চেষ্টা করি, সম্ভবত দাঁত হয় না এখনো। আসসালামু আলাইকুম বাবা, গরুটার দাঁত হয়েছে?
চার দাঁত,
চার দাঁত। দর্শক চার দাঁত হয়ে গেছে। দাম কত চাইলে?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। কাস্টমার কত কি বলে?
আশি পঞ্চান্ন,
আশি বলে। আপনার আপনার বেচা কিনা লাস্ট কত? ছোট হলে ছোট করে বলে দেন।
সপ্তাশি,
সপ্তাশি। দর্শক সপ্তাশি হাজার হলে উনি গরুটা বিক্রি করে দেবে। প্রথমে যে গরুটা দেখালাম এই গরুটা একটু দামটা জানানোর চেষ্টা করি। সুন্দর শাহিওয়াল। আসসালামু আলাইকুম, গরুটার দাঁত হয়েছে? দাঁত হয় নাই না?
হ্যাঁ,
এটার দাম কত চাইলে?
নব্বই পঁচানব্বই
কত?
পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
ওই পঁচাশি হাজার,
পঁচাশি বলে। আপনার বেচা কিনা একবার লাস্ট ছোট ছোট করে বললে দেন তো।
নব্বই ফেলবো।
নব্বই হলে ছাড়বেন না? দর্শক
হয়নি।
পঁচাশি দাম বলে, নব্বই হলে উনি গরুটা বিক্রি করবে। এখানে দেখেন এক একটা সুন্দর শাহিওয়াল।
গরুটা বড় হবে আরো। আসসালামু আলাইকুম।
ছয় চার হয়ে গেল।
গরুটার দাঁত হয়েছে?
রাত হয়নি বাবা।
দাঁত হয় না এখনো না, দুই বছর পার হবে। এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছে একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত কি বলে?
পঁচানব্বই, নব্বই, একানব্বই,
আপনার টার্গেট কত? এক লাখ?
এক লাখ পাঁচ।
এক লাখ পার। দর্শক নব্বই পঁচানব্বই দাম বলে, ওনার টার্গেট এক লাখ পার। সুন্দর একটা শাহিওয়াল। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে দেশি, সম্ভবত দাঁত হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, গরুটার দাঁত হয়েছে না? দাঁত হয় নাই এখনো। এটার দাম কত চাইলে?
একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
আশি, পঁচাশি।
আশি পঁচাশি, নব্বই ভেঙে বলে। আপনার টার্গেট ছোট করে বলে দেন তো। নব্বই হলে ছেড়ে দেন। দর্শক আশি পঁচাশি দাম বলে, ওনার টার্গেট নব্বই হলে ছেড়ে দেবে। তো দর্শক ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। তো দর্শক আসসালামু আলাইকুম।